শরৎ বাজাতে জানলে সময় অস্বার্ভী হ আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামত এমন কিছু স্মৃতি যা সিন্ধু হই জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল মোহর মুহু নৌকা ডুবে ভেসে যায় বিরুদ্ধ নগর পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুড়ি পরা হাতে নর্তকির মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছো সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ প্রকাশ্য উদ্যান এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দোরে চাঁপা এই চুনকাম দরবারি কানাড়া এরই নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে বাঁচে সেই শুধু জানে